পুলিশে ধরে দিব চারজন খাওয়াই লয়া সুস্থ করে তারপর দিয়ে দেবো। চাচি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি দেখলাম অনেকক্ষণ ধরে দাঁড়া দাঁড়া দেখতেছেন, খাবেন আপনি? আপনি খাবেন? খাবার খাবেন?
খাবো।
খাবেন? আসেন। আমি অনেক দূর থেকে ফলো করলাম, যাতে দাঁড়া দাঁড়া খাবার দেখতেছেন। খাবার খাবেন?
এই খাবেন? এগুলি
হ্যাঁ খাবেন? আসেন, আমি কিনে দেবো, আসেন। দেখুন উনি অনেকক্ষণ ধরে খাবার দেখে খাবার দিকে চেয়েছিল, হয়তো টাকার জন্য খেতে পারছিল না। তো আমার দেখে খুব মায়া লাগলো। দেখি ওনাদেরকে একবেলা খাবার দেওয়া যায় কিনা এবং একবেলা খেতে দেওয়া যায় কিনা। তো আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আপনাদের এক একটা শেয়ারে ওনাদের এক এক বেলা খাবারের জোগাড় হবে। আমার একার পক্ষে কিছু করা সম্ভব না, আপনারা যদি আমাদের ভালোবাসা না দেন এদের পক্ষে দাঁড়িয়েও আমার কিছু করার থাকবে না। তো আসুন, আসেন, আসেন চাচা, আসেন চাচা, আসেন, আমি খাবার কিনে দেবো, আসেন, আসেন। আমি কি আপনাদের বলছি খাওয়াবো না? আসেন, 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 চারজন আসেন, আসেন। আজকে এই যে খাওয়াইলে মামলা দিয়ে দেবো আজকে, বাইকে যা আছে।
ছবি উঠাইতেছি কেন? আমার স্বামী মারা গেছে, ছেলে বিয়ে
ছেলে স্বামী মারা গেছে, ছেলে মেয়ে আছে, এই জন্য ধরে নিয়ে যাবো পুলিশে।
হ্যাঁ, ব্রেন স্ট্রোক করেছে, আর 18 বছর একটা মেয়ে আছে।
ব্রেন স্ট্রোক করছে, 18 বছর একটা মেয়ে আছে। তো এই যে আজকে পুলিশে নিয়ে যাবো, কোনো সমস্যা নেই। খাওয়া দাওয়ার পরে পুলিশে ধরে নিয়ে যাবো, ঠিক আছে না কাকা? কোন এই জন্য আজকে পুলিশে ধরে দেবো চারজন খাওয়াই লয়া সুস্থ করে তারপর দিয়ে দেবো।
হয় এগুলো ধরবে বলে তাই কইতাছি। মানে ছেলেটার ইয়াই আমিও দেখতে যেতে পারলাম।
এটা কিছু না, আপনাদের মেয়ের মতো আমি রাস্তা আপনাদের মতো মানুষদের খুঁজে খুঁজে একবেলা খাবার খাওয়াই বা একবেলা খাবারের পয়সা দিই।
হ্যাঁ হ্যাঁ, ওই যে বলে চোখে দেখিনি, শুনিনি, কানে ধরে।
আপনারা বসেন, আমি খাবার কিনে দিচ্ছি। আমি আপনাদের মেয়ের মতো, ভয় পাইন না, ভয়ের কিছু নাই।
হ্যাঁ,
ভাত খাবেন? হ্যাঁ বুঝলাম না। এই যে এখানে ভাত আছে, কিনে দিচ্ছি। ভাইয়া রাইস কত করে?
ওই সাদা ভাত খাবো আপনি, সাদা ভাত খাবো হোটেলে।
সাদা ভাত খাবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেননা আমি চোখে দেখিনি, কানে শুনছি বলে ধরে নিয়ে যায় হয় বলে।
তাহলে আমি টাকা দিই, আপনারা চারজন যাই কিনে খান। হ্যাঁ ধরে নিয়ে যায়। এই যে আমি আজকে ধরে নিয়ে যাবো, যা আছে। যাবেন?
স্বামী স্বামী ব্রেন স্ট্রোক করছে মামুনি, স্বামী মারা যায়, ছেলে ব্রেন স্ট্রোক করছে।
চারজন আজকে ধরে নিয়ে যাবো। হ্যাঁ নেন, এখানে কত আছে দেখেন, 500 টাকা। এই চারজনে মিলে খাবার কিনে খাবেন। কি খাবেন আপনারা? এই চারজনে মিলে খাবার খাবেন। হ্যাঁ সাদা ভাত, আর যা মনে চায় তা দিয়ে খাবেন।
হ্যাঁ
হ্যাঁ তো ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা ভালো আছেন সবাই? আচ্ছা ভালো থাকবেন। হ্যাঁ
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আল্লাহ ভালো করুক,
আচ্ছা ভালো থাকবেন। হ্যাঁ আচ্ছা
আল্লাহ আপনি তো ভালো করুক, ভালো করুক।
ভালো থাকবেন। না যান, আরেকদিন আসতে দেবো, যদি আবার না, যদি আবার আসি তাহলে দেবো।
50 টাকা দেন। আমার জান ছুটছে।